সংবিধানের পঞ্চদশ সংশোধনী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের চূড়ান্ত শুনানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বিভাগে পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেয়। এ সময় প্রধান বিচারপতি বলেন, ১৫ বছরের জঞ্জাল সরানো হয়েছে ১৬ মাসে। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, পঞ্চদশ সংশোধনী কিছু বিষয় পরবর্তী সংসদের হাতে তুলে দেওয়া উচিত। পরবর্তীতে সকল পক্ষের শুনানি শেষে এই বিষয়ে পরবর্তী শুনানি জাতীয় সংসদ নির্বাচনের পর নির্ধারণ করে সর্বোচ্চ আদালত। এর আগে গত বছরের ১৭ ডিসেম্বর পৃথক দুটি রিটের উপর চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ সহ পঞ্চদশ সংশোধনীর অংশবিশেষ অসাংবিধানিক ও বাতিল ঘোষণা করে। তবে সংশোধনীর বাকি অংশ বহাল রাখেন আদালত। পরবর্তীতে পুরো সংশোধনী বাতিল চেয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল হয়।
এগুলো আমরা বলেছি আদালতের দৃষ্টিতে তার অনেকগুলো বিষয় যেগুলো পার্লামেন্ট করতে হবে। তো যেহেতু পার্লামেন্ট করতে হবে, ওনারা আসলে মূলত চেয়েছেন যে পরবর্তী নির্বাচন পর্যন্ত এবং পরবর্তী সংসদ গঠিত হওয়া পর্যন্ত এই মামলাটির এ পর্যায়ে শুনানি স্থগিত থাকুক।
এরকম কোনো সংশোধনী আমাদের সংবিধানের মূল কাঠামোর পরিপন্থী কিনা, মূল কাঠামোর পরিপন্থী কিনা এই বিষয়টা নিয়ে সংসদের কোনো কিছু বলার কোনো এখতিয়ার নাই। কারণ মূল কাঠামোতে কি আছে না আছে এটা শুধুমাত্র আমাদের সুপ্রিম কোর্ট এটা বিবেচনা করতে পারেন এবং এটা নির্ধারণ করতে পারেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।